Renderforest dot com.
Islamic news একটি অনলাইন মিডিয়া।
নৌকা বলো ধান বলো কিছুই রবে না হারে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে। নৌকা বলো ধান বলো কিছুই রবে না রে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে। লাঙল বলো কাস্তে বলো কিছুই রবে না রে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে। স্বাধীনতার পঞ্চাশ বছর পাই নাই কিছু পাহি নাই, খুন খারাবি দখলবাজি এইগুলা তো চাহি নাই। স্বাধীনতার পঞ্চাশ বছর পাই নাই কিছু পাহি নাই, খুন খারাবি দখলবাজি এইগুলা তো চাহি নাই। নতুন ভোটার যুবক জওয়ান হাত পাখায় জোট বেঁধেছে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে। নৌকা বলো ধান বলো কিছুই রবে না রে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে। ধোকা খাইছি মাসুল দিছি পঞ্চাশ বছর ধরিয়া, সব কিছু উসল করব হাত পাখায় সিল মারিয়া। ধোকা খাইছি মাসুল দিছি পঞ্চাশ বছর ধরিয়া, সব কিছু উসল করব হাত পাখায় সিল মারিয়া। মা বোনেরাও আওয়াজ তুলছে হাত পাখা জিতিবে রে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে। নৌকা বলো ধান বলো কিছুই রবে না রে, লাঙল বলো কাস্তে বলো কিছুই রবে না রে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে। ঢাকা খুলনা বরিশালে জোয়ার দেখি হাত পাখায়, মোমিন শাহী রংপুরেও অন্য কোন স্লোগান নাই। ঢাকা খুলনা বরিশালে জোয়ার দেখি হাত পাখায়, মোমিন শাহী রংপুরেও অন্য কোন স্লোগান নাই। চট্টগ্রাম রাজশাহী আর সিলেটে কি বলে রে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভৈসা যাবে হাত পাখার জোয়ারে। নৌকা বলো ধান বলো কিছুই রবে না রে, নৌকা বলো ধান বলো কিছুই রবে না রে, সব কিছু ভাইসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভাইসা যাবে হাত পাখার জোয়ারে। লাঙ্গল বলো কাস্তে বলো কিছুই রবে না রে, সব কিছু ভাইসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভাইসা যাবে হাত পাখার জোয়ারে। নৌকা বলো ধান বলো কিছুই রবে না রে, লাঙ্গল বলো কাস্তে বলো কিছুই রবে না রে, সব কিছু ভাইসা যাবে হাত পাখার জোয়ারে, সব কিছু ভাইসা যাবে হাত পাখার জোয়ারে, সব মার্কা ভাইসা যাবে হাত পাখার জোয়ারে।